আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম মেঘলা।
বয়স কত?
বয়স 20।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
একটা মনের মানুষ পাওয়ার জন্য, যদি আল্লাহ তাআলা একটা মনের মতো মানুষ মিলিয়ে দেয় আর কি।
আচ্ছা, আপু থাকেন কোথায় বলছেন?
আমি
বুঝি নাই।
সিলেটে আছি, সিলেটে।
আচ্ছা, একটা ছবি পেয়েছিলাম, এটা কার?
এই ছবিটা আমার কালো ওড়না গাড়া আর কালো জামা পরানো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো আপনি, আমি দেখি।
সুন্দর হয়েছে ভাইয়া সৃষ্টি, আর গরিব ঘরের মেয়ে থাকে সুন্দর।
আচ্ছা, গোপরে এই পদ্মফুল, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপু শুনতে চাই আপনার মুখে যে আপনার কেমন বয়সী মনে মানুষের দরকার?
ভাইয়া যে মনে করো আমার সুখে দুঃখে থাকবো আর কি, সেরকম মনের মানুষ হলেই ভালো। আমি সৎ মায়ের কাছে খুব কষ্টে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক,
আল্লাহ তাআলা আমার খুব কষ্ট রাখে সৎ মায়ের কাছে, বুঝছো?
আচ্ছা
সেরকম যদি একটা মনের মতো পাত্র পাই, তার হাত ধরে আমি চলে যেতে চাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যার সাথে এখন এতক্ষণ কথা বললাম, উনি আসলে চাচ্ছে যে মনের মতো একজন মানুষ। তা আমিও আপনাদের মাঝে উপস্থাপন করার একটাই উদ্দেশ্য যে উনি যদি মনের মানুষটা পায়, আর কেউ একজন যদি মনের মানুষটা পেয়ে যদি ওনার জীবন সঙ্গী হয়, সেটা তো ভালোই অবশ্যই। তো প্রিয় দর্শক, আপনার
সেরকম আল্লাহ তাআলা যেন মনের মানুষ না দেয়, যাতে যে পায়েও যাতে হারাতে হয়। আল্লাহ যদি দেয় তো একটা ভালো মতোই পাত্র দিলে আমি খুশি হব।
আচ্ছা, আপনার কিছু বলবেন?
আচ্ছা, যদি আমার সুখে দুঃখে থাকে আমিও তার সুখে দুঃখে থাকবো।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, সুন্দর করে কথাগুলো গুছিয়ে গাছিয়ে বলেছে আপুটা, মানে অর্থাৎ মনের মতো একজন চাচ্ছে। আমি জানি মনের মতো মানুষ খোঁজার জন্য অনেক মানুষ লাইন লেগে থাকলেও কিন্তু পায় না।
আরে ভাই, ছোটবেলায় নিজের মাকে হারাইছি বুঝছো, এখন সৎ মায়ের কাছে খুব কষ্টে আছি আমি, খুব লঞ্ছনা। তাই আমি চাচ্ছি যে একটা ভালো মনের মতো মানুষ পেলে আমি হাত ধরে যেতে গেছে। এই জ্বালা আমার ভিতরে আর সহ্য হয় না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক আপনার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা ভাইয়া, আমার নামটা দিচ্ছি তো, আমার ছবিটাও মনে পাইছেন আপনি।
সব পাইছি, নামটা আবার বলেন।
আমার নাম মেঘলা।
মেঘলা,
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
আচ্ছা রাখি ভাইয়া, আসসালামু আলাইকুম।